47টা পোস্টে সরাসরি নিয়োগের জন্য সার্কুলার প্রকাশিত হয়। সেই সার্কুলারে আমরা চাকরির আবেদন করি। আবেদন করার পরে আমাদের 2023 সালের ডিসেম্বরে একবার আমাদের পরীক্ষার জন্য ডেট দেওয়া হয়, কিন্তু অনির্দিষ্ট কারণের জন্য সেই ডেটটা পিছিয়ে দেওয়া হয়। এরপর 2024 সালের প্রথমের দিকে আমাদের রিটেন পরীক্ষা সম্পন্ন হয়। 2024 সালের এপ্রিলের 29 তারিখের মধ্যে আমাদের ভাইবা পরীক্ষা সম্পন্ন হয়। ভাইবা পরীক্ষা সম্পন্ন হওয়ার পরে 2024 সালের 9 মে মধ্যে আমাদের বিনাতে একটা কমিটি বসে, নিয়োগ ও পদোন্নতি কমিটি। 2024 সালের 9 তারিখে যে কমিটি বসে, সেই কমিটি আমাদের প্রিলি, রিটেন এবং ভাইবা প্রার্থীদের মোট নাম্বার যোগ করে একটা চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করে। যে মেধা তালিকা প্রকাশ করার পরে এর মাঝখানে আমাদের জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়। জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার আগে যেহেতু আমাদের নিয়োগ পরীক্ষার সব কার্যক্রম সম্পন্ন হয়েছে, তারপরও আমাদের নিয়োগ দেওয়া হয় না, বিভিন্ন গড়িমসি করা হয় বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই গড়িমসির ফলে। এরপরে জুলাই অভ্যুত্থানের পরে 2024 সালের 21 আগস্ট ডিসেম্বর আমাদের ভেরিফিকেশন সম্পন্ন হয়। ভেরিফিকেশন সম্পন্ন হওয়ার পরে আমরা বিভিন্ন সময় জানতে চাই যে আমাদের নিয়োগটা কখন হবে, কিন্তু তারা কোনোভাবে আমাদের জানায় না যে আপনাদের নিয়োগ কখন হবে। এরপর যখন আমরা বারবার ফোন দিতে থাকি, এক পর্যায়ে তারা বলে যে মন্ত্রণালয় থেকে একটা নোটিশ আসছে, যে নোটিশের প্রেক্ষিতে আপনাদের নিয়োগ দেওয়া হচ্ছে না। সেই নোটিশটা কি আমরা জানতে চাইলে তারা জানায় যে নোটিশটা হচ্ছে আপনাদের কোটা সংক্রান্ত সমস্যা। কোটা সংক্রান্ত সমস্যা যদি হয়ে থাকে, আমাদের তো সার্কুলার ছিল হচ্ছে 2023 সালের আগস্ট ডিসেম্বর মাসে। 2023 সালের সার্কুলারে যার সম্পূর্ণ কার্যক্রম সম্পন্ন হয়ে গেছে 2024 সালের জুলাই আগস্ট অভ্যুত্থানের আগেই। যার প্রেক্ষাপটে আমরা বলতে চাই যে আমাদের যেহেতু জুলাই অভ্যুত্থানের আগে সব কার্যক্রম সম্পন্ন হয়ে গেছে, আমাদের 2018 সালের যে পরিপত্র ছিল সেই পরিপত্র অনুসারে আমাদের রেজাল্ট দিতে হবে। এবং এই জনপ্রশাসন মন্ত্রণালয় যেখানে আমাদের নিয়োগের পক্ষে সুপারিশ করছে, এবং জনপ্রশাসন, আপনারা হয়তো জানেন, জনপ্রশাসন সচিব প্রাইমারি নিয়োগের প্রেক্ষিতে আমাদের বলছিলেন যে যে পরীক্ষাগুলোর ভাইবা প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে সেই পরীক্ষাগুলো 2018 সালের পরিপত্র অনুসারে সম্পন্ন হবে। কিন্তু বিভিন্ন অজুহাত দেখিয়ে তারা আমাদের এই নিয়োগটা দিচ্ছে না।
আপনারা সারা বাংলাদেশে কতজন আছেন?
আমরা টোটাল যেহেতু 47টা পোস্টে নিয়োগ ছিল, এখন এই 47 জনের ভেরিফিকেশন হয়েছে। আমরা এই 47 জনের নিয়োগের দাবি নিয়ে আজ একত্রিত হয়েছি।
আপনাদের কি মনে হয় যে এটা আমলাতান্ত্রিক কোনো জটিলতা?
হ্যাঁ, অবশ্যই আমলাতান্ত্রিক জটিলতা আছে, কারণ
এখন তো অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো আগের ঘটনা। ওই সময় তো মোটামুটি আমলাতান্ত্রিক জটিলতা বেশি ছিল, কিন্তু এখনো কি এই সমস্যা?
হ্যাঁ এটা ওই সময় মানে আমাদের জুলাই আগস্টের অভ্যুত্থানের আগে যে সমস্যা ছিল সেই সমস্যা তো তখন যতটুকু সমস্যার সমাধান ছিল হওয়ার কথা ছিল হয়নি। পরবর্তীতে যখন এই সরকার আসছে, এই সরকারের সময়ে আমাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, সমস্যা যদি হয়ে থাকে তাহলে তো এই সরকার আসার পরে সম্পূর্ণ নিয়োগটা বাতিল করে দিতে পারতো, কিন্তু এই সরকার আসার পরে আমাদের ভেরিফিকেশন সম্পন্ন হয়েছে। তার মানে আমাদের এই প্রক্রিয়ায় কোনো ধরনের সমস্যা ছিল না। সমস্যা থাকলে আগেই তারা বন্ধ করে দিত।
আপনারা এখন কি চাচ্ছেন? এক কথায় শেষ করেন।
এখন আমরা চাচ্ছি আমাদের নিয়োগ অতি দ্রুত সম্পন্ন করা হোক, কারণ আমাদের এই চূড়ান্ত নিয়োগের জন্য আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছি। এখানে আমাদের অনেকেরই বয়স শেষ হয়ে গেছে, অনেকের মানে এমন অবস্থা পারিবারিক যে সামাজিক এবং পারিবারিকভাবে আমরা এত হেয় প্রতিপন্ন হচ্ছি যেটা বলার মতো না। আমরা সমাজে মুখ দেখাতে পারতেছি না। আমাদের ভেরিফিকেশন সম্পন্ন হওয়ার পরে তাদের একটাই কথা যে আপনারা মনে হয় বিভিন্ন লোকজন ডেকে নিয়ে এসে ভেরিফিকেশন করছেন। মানে আমরা এখন এত মানে হেয় প্রতিপন্ন হচ্ছি যেটা সমাজে মুখ দেখাতে পারতেছি না। আমরা তো ন্যায্য দাবি নিয়ে আসছি, আমাদের কেন এখানে দাঁড়াতে হচ্ছে আজ? আমরা তো মানে মেধার ভিত্তিতে আজ মানে মেধা তালিকায় স্থান পেয়েছি, মেধা তালিকায় স্থান পাওয়ার পরেও কেন আমাদের নিয়োগ দেওয়া হবে না? এখন?